Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, কোন শহর ভারতের ইলেকট্রনিক শহর নামে পরিচিত? ভারতের ইলেকট্রনিক শহর নামে পরিচিত কোন শহরটি? এখানে চারটি অপশন রয়েছে, এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস বেঙ্গালুরু শহর। Option A is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে ব্যাঙ্গালোরকে বলা হয় সিলিকন সিটি বলা হয়। কি বলা হয় ফ্রেন্ডস? সিলিকন সিটিও বলা হয়। তোমাদের পরীক্ষাতে এ ধরনের প্রশ্ন আসে যে সিলিকন সিটি কাকে বলা হয়, ইলেকট্রনিক শহর কাকে বলা হয়, এগুলো সবই সঠিক উত্তর হয়ে যাবে Bangalore. Option A is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে ব্যাঙ্গালোরে ভারতের IT যে শিল্প রয়েছে, ওকে, তো সবচেয়ে বেশি রয়েছে ব্যাঙ্গালোর শহরে। Option A is the right answer. এর পাশাপাশি হায়দ্রাবাদের কথা যদি বলা হয়, হায়দ্রাবাদকে কি বলা হয় ফ্রেন্ডস? মুক্তার শহর বলা হয় ফ্রেন্ডস, মুক্তার শহর বলা হয় হায়দ্রাবাদকে। মুম্বাইয়ের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, মায়ানগরী বলা হয় ফ্রেন্ডস, মায়ানগরী বলা হয় মুম্বাইকে। এবং গুড়গাঁওয়ের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, গুড়গাঁওকে বলা হয় গুরু দ্রোণাচার্যের গ্রাম। ওকে, তো তার পাশাপাশি এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 2 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Sardar Vallabhbhai Patel হলেন স্বাধীন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী। Option A is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে মহাত্মা গান্ধীকে বলা হয় মোহনদাস করমচাঁদ গান্ধী। ওকে, এবং জওহরলাল নেহরুর কথা যদি বলা হয়, ভারতের অর্থাৎ স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর কথা যদি বলা হয় Pandit Jawaharlal Nehru. The discovery of ইন্ডিয়ার কথা যদি বলা হয় পণ্ডিত জওহরলাল নেহরু সঠিক উত্তর হয়ে যাবে। বইটি লিখেছেন সুভাষচন্দ্র বসুর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এখানে প্রশ্ন আছে অল ইন্ডিয়া ফরওয়ার্ড, যে অল ইন্ডিয়া ফরওয়ার্ড কে প্রতিষ্ঠা করেন ফ্রেন্ডস, সেখানে সঠিক উত্তর হয়ে যাবে সুভাষচন্দ্র বসু। তো তার সাথে সাথে পয়েন্টগুলো নোট করে নেবে। নেক্সট হলো 3 নম্বর প্রশ্ন, কোনটি সচিন টেন্ডুলকার আত্মজীবনী? তো ফ্রেন্ডস প্রথমত মনে রাখবে সচিন টেন্ডুলকার ক্রিকেট খেলার সাথে সম্বন্ধিত। ক্রিকেট খেলতে 11 জন খেলোয়াড় প্রয়োজন হয়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে playing it my way, option B is the correct answer, Sachin Tendulkar আত্মজীবনী।
নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 4 নাম্বার প্রশ্ন, ভারতের কোন শহর ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী শহরের তালিকায় স্থান পেয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, Ahmedabad শহরটি। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। ওকে, এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে। হাম্পির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, হাম্পি হচ্ছে কর্ণাটক রাজ্যে অবস্থিত। জয়পুরের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, জয়পুরকে কি বলা হয় ফ্রেন্ডস? পিঙ্ক সিটি বলা হয়, জয়পুরকেই বলা হয় এবং এটি রাজস্থান রাজ্যে অবস্থিত, গোলাপি শহর। হায়দ্রাবাদের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, চারমিনার কোথায় অবস্থিত ফ্রেন্ডস? হায়দ্রাবাদেই অবস্থিত। তাছাড়াও তোমাদের ফ্রেন্ডস রয়েছে গোলকুন্ডা কেল্লা যদি বা দুর্গ রয়েছে ফ্রেন্ডস হায়দ্রাবাদেই। এখানে আহমেদাবাদ সম্বন্ধে আরো প্রশ্ন আছে ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে আহমেদাবাদকে বলা হয় ভারতের ম্যানচেস্টার বলা হয়। ওকে, ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে। এবং বস্ত্র শিল্পের কথা যদি বলা হয়, বস্ত্র শিল্পের প্রধান কেন্দ্র হচ্ছে Ahmedabad. Option B is the right answer. Next প্রশ্ন হলো ফ্রেন্ডস 5 নাম্বার প্রশ্ন, ভিয়েতনামের মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে ভিয়েতনামি ডং হলো ভিয়েতনামের মুদ্রা। Option C is the correct answer. এখান থেকে ফ্রেন্ডস আসতে পারে ভিয়েতনামের যে রাজধানী অর্থাৎ ভিয়েতনামের ক্যাপিটালের কথা যদি বলা হয়, হ্যানয় হলো ভিয়েতনামের ক্যাপিটাল। ওকে, নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 6 নাম্বার প্রশ্ন, কিসের অধ্যয়নকে অর্নিথোলজি বলা হয়? তো ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে এই ধরনের প্রশ্ন আসে যে কি কোন বিদ্যা কিসের সাথে সম্বন্ধিত। তোমরা যদি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো। এবং এখানে সঠিক উত্তর হয়ে যাবে পক্ষী সংক্রান্ত যে বিদ্যা তাকে বলা হয় ornithology. Option B is the correct answer, পক্ষী সংক্রান্ত বিদ্যা। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মাছ সম্বন্ধিত যে বিদ্যা তাকে কি বলা হয়? মাছ সম্বন্ধিত যে বিদ্যা তাকে বলা হয় ইস্থিওলজি। ওকে, ইস্থিওলজি বলা হয় মাছ সম্বন্ধিত বিদ্যাকে। মুদ্রা সংক্রান্ত বিদ্যাকে বলা হয় ফ্রেন্ডস লুমিসম্যাটিক্স বলা হয়, লুমিসম্যাটিক্স বলা হয় মুদ্রা সংক্রান্ত বিদ্যাকে। এবং মহাসাগর যে সংক্রান্ত বিদ্যা তাকে বলা হয় ওসিয়ানোগ্রাফি, তাকে বলা হয় ফ্রেন্ডস ওসিনোগ্রাফি। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। মাছ সংক্রান্ত বিদ্যাকে বলা হয় ইস্থিওলজি, পাখি সংক্রান্ত বিদ্যাকে বলা হয় ফ্রেন্ডস অর্নিথোলজি, এবং লুমিসম্যাটিক্স এর কথা যদি বলা হয় মুদ্রা সংক্রান্ত বিদ্যাকে বলা হয়, মহাসাগর সংক্রান্ত বিদ্যাকে বলা হয় ফ্রেন্ডস ওসিয়ানোগ্রাফি। তো এই পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। নেক্সট হচ্ছে 7 নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত কোন খেলোয়াড় হকির সাথে সম্পর্কিত? নিম্নলিখিত কোন খেলোয়াড় হকির সাথে সম্পর্কিত?
সঠিক উত্তর হয়ে যাবে friends option B is the right answer, Dhanraj Pupli হচ্ছে হকির সাথে সম্বন্ধিত, ধনরাজ পুপলি। নেক্সট প্রশ্ন হচ্ছে ফ্রেন্ডস 8 নাম্বার প্রশ্ন, কত সালে জাতীয় সংঘ প্রতিষ্ঠা হয়? তো ফ্রেন্ডস জাতীয় সংঘের কথা যদি বলা হয়, ইউনাইটেড নেশনের কথা যদি বলা হয়, এটি হয়ে যাবে ফ্রেন্ডস 24শে October 1945। Option D is the correct answer. এখান থেকে ফ্রেন্ডস আসতে পারে জাতীয় সংঘের যে হেডকোয়ার্টার কোথায় অবস্থিত। হেডকোয়ার্টারের কথা যদি বলা হয় USA, United স্টেটের কথা যদি বলা হয় ফ্রেন্ডস নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত, আমেরিকার নিউ ইয়র্কে অবস্থিত জাতীয় সংঘ। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 9 নম্বর প্রশ্ন, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস প্যারিসে অবস্থিত ইউনেস্কোর সদর দপ্তর। কোথায় প্যারিস ফ্রেন্ডস? ফ্রান্সের প্যারিস শহরে অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 10 নম্বর প্রশ্ন, বিজয় হাজিরা ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? তো ফ্রেন্ডস সঠিক উত্তর হয়ে যাবে ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত। Option D is the right answer. Cricket খেলতে 11 জন করে খেলোয়াড় প্রয়োজন হয়। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 11 নম্বর প্রশ্ন, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস সাহিত্য ও সাংবাদিকতাতে দেওয়া হয় পুলিৎজার পুরস্কার। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। নেক্সট প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, ইরানি ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? তো ফ্রেন্ডস ইরানি যে ট্রফি এটি কোন খেলার সাথে সম্পর্কিত যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত। নেক্সট প্রশ্ন হলো 13 নম্বর প্রশ্ন, ওস্তাদ আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্র বাজাতেন? তো ফ্রেন্ডস ওস্তাদ আমজাদ আলী খানের কথা যদি বলা হয় বাজাতেন সরোদ বাদ্যযন্ত্র বাজাতেন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস 14 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে নিশগন্ধি উৎসব পালিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option A is the right answer, Kerala রাজ্যে। রাজধানীর কথা যদি বলা হয় ফ্রেন্ডস তিরুবনন্তপুরম। এখানে উরালি উপজাতি সম্প্রদায় লক্ষ্য করা যায়। তাছাড়াও মশলা গবেষণাগার কেন্দ্র রয়েছে কেরালা রাজ্যে। পেরিয়ার হ্রদ, পেরিয়ার ঝিল, পেরিয়ার নদী ওকে রয়েছে কেরালা রাজ্যে। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস 15 নম্বর প্রশ্ন, No Full Stop in India বইটির লেখক কে?
সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অপশন ডি, মার্ক টুলি হলেন নো ফুল স্টপ ইন ইন্ডিয়া পুস্তকটির লেখক। Option D is the correct answer. Next প্রশ্ন হলো ফ্রেন্ডস 16 নম্বর প্রশ্ন, একটি দাবা বোর্ডে কয়টি বর্গক্ষেত্র থাকে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 64, option C is the correct answer. Next প্রশ্ন হলো ফ্রেন্ডস 17 নম্বর প্রশ্ন, ভারতে কতগুলো রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস 5টি রাজ্যের সাথে ভারতের সীমানা রয়েছে। ওকে, ভারতের কতগুলো রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে? ভারতের 5টি রাজ্যের সাথে সীমানা রয়েছে। Option C is the correct answer. Next হলো 18 নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বাধিক তামাক উৎপন্ন হয়? সঠিক হয়ে যাবে ফ্রেন্ডস কোচবিহার জেলাতে। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি কোচবিহার। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে ভারতের কথা যদি বলা হয়, ভারতে কোন জেলাতে যদি বলা হয় ফ্রেন্ডস, সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ সে স্টেটে সবচেয়ে বেশি তামাক উৎপন্ন হয় অন্ধ্রপ্রদেশের, মনে রাখবে রাজমুন্দ্রিতে। নেক্সট হচ্ছে 19 নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, জ্ঞানপীঠ পুরস্কারে কোন দেবীর ব্রোঞ্জের মূর্তি সহ নগদ পুরস্কার দেওয়া হয়? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের option C is the right answer, Saraswati দেবীর মূর্তি সহ নগদ পুরস্কার দেওয়া হয় জ্ঞানপীঠ পুরস্কারে। এবং জ্ঞানপীঠ পুরস্কার কোন ক্ষেত্রের সাথে জড়িত যদি বলা হয় ফ্রেন্ডস, সঠিক উত্তর হয়ে যাবে সাহিত্যের সাথে জড়িত জ্ঞানপীঠ পুরস্কার। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 20 নম্বর প্রশ্ন, কাবাডি খেলায় একটি দলের কতজন খেলোয়াড় থাকে? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস কাবাডি খেলাতে একটি দলে 7 জন করে খেলোয়াড় থাকে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। তো ফ্রেন্ডস এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। পোলো খেলতে কতজন খেলোয়াড় প্রয়োজন হয়? এছাড়াও ভলিবল খেলতে কতজন খেলোয়াড়ের প্রয়োজন হয়? তোমরা নিচে কমেন্ট বক্সে সঠিক উত্তর কমেন্ট করে জানাও। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি friend. Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.